কৈলাসহরের প্রাণকেন্দ্রে দুঃসাহসিক চুরি, ফের একবার নিরাপত্তা নিয়ে বড় সড় প্রশ্নের ঝড়। কারণ কৈলাসহর পুর পরিষদের স্বরূপানন্দ সরণি এলাকায় দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে এবং এতে করে শহরবাসীর মনে কিন্তু উদ্বেগ বাড়িয়ে দিয়েছে। গতকাল সরকারি কর্মচারী দীপাল সিংহ রায় পরিবার সহ চিকিৎসার উদ্দেশ্যে আগরতলায় গেলে তার অনুপস্থিতির সুযোগে চোরের দল তালাবদ্ধ বাড়িতে হানা দেয় এবং চোরেরা ঘরের জানলার লোহার গ্রিল ভেঙে ভেতরে ঢুকে বিভিন্ন নগদ অর্থ সহ স্বর্ণালঙ্কার নিয়ে চম্পট দিয়েছে বলে জানা গেছে। তবে কি উঠে আসছে বিস্তারিত শুনুন।
মানে একটা টেস্ট করাইয়া যখন আমরা বের করছি, কালকে লাস্ট ট্রেনটা ধরতে লাগছে, এটা কালকে একটু দেরি করছে, একটু না অনেকই দেরি করছে। তখন বা আমি কৈলাসহর মোটর স্ট্যান্ড যখন আমি করছি বারোটা বাজতে দশ মিনিট বাকি, বাড়িতে আয়া করছি ঠিক বারোটার সময়। আওয়ার পরে যখন দরজা খুললে ভিতরে ঢুকছে আমার মিসেস, তখন থেকে ঘরের ভিতরে এ আলমারিটা ভাঙ্গা, শোকেস ভাঙ্গা, ওইদিকে একটা জানলা জানলা পুরো ভাঙ্গা, গ্রিলটা পর্যন্ত তারা খুললা লিছে। তখন তো বুঝতে বাকি না হয়তো আমার ঘরে চুরি হয়েছে বা কিছু একটা হয়েছে। তখনই আমি পাড়ার সবাইরে ফোন করলাম, আমার আশেপাশে সবাইরে ফোন করলাম, সবাই আসলো, দেখলো, এরাও থানাতে ফোন করলো, পেট্রোলিং পার্টি আইলো, তারা আইয়া সব ছবি টবি দেখলো এবং পজিশন দেখলো, সব দিকে দেখলো, রান্না ঘটনা দেখলো, এরপরে গেল তারা। আজকে আমি সাড়ে এগারোটা বারোটার দিকে আমি থানা থেকে একটা এফআইআর করেছি, যেহেতু আমার এটা নিয়মে করতে লাগে। ঘরে বাইশ থেকে তেইশ তেইশ হাজার টাকা মতো আসলো। আমি ট্রিটমেন্ট আন্ডার ট্রিটমেন্টে আছি তো, এর লেগে কিছু টাকা পয়সা ঘরে থাকে, বাকি তো অনলাইনে পেমেন্ট হয়। আর মোটামুটি চার ভরির মতো সোনা নিয়ে গেছে, সোনার বক্সগুলি ফুলগুলি আছে। আমার নাম দীপাল সিংহ রায়, আমি টিএসসিসিএল এ জব করি, সার্ভিস করি। আমার বাড়ির উল্টা দিকে ঠিক সেই সেইভাবে পিছনের দরজা তারা বন্ধ করে দৌড়ানো, পিছনের দরজা এইভাবে আয়া চুরি করে নিছে। এবং আমরা এই গলিতেই আরো কয়েকটা বাড়িতে, কিন্তু এইভাবে তো আমরা তো অসুখ বিসুখ বা অন্যান্য কাজে বাইরে যাইতে হয়, আমরা এইভাবে যদি বাড়িঘর প্রোটেক্ট করতে না পারি তাহলে আমরা বাঁচবো কিভাবে, থাকবো কিভাবে? সরকারের কাছে আবেদন, বিশেষ করে বিশেষ করে প্রশাসনের কাছে আবেদন, যাতে এগুলি অতি সত্বর যারা এরকম করে তারা যাতে মানে ধরে উপযুক্ত শাস্তি দেওয়া হয়। কারণ না না হলে তো আমরা এইভাবে বাড়িঘর যদি না রেখে আমরা, বিশেষ করে আমার এক ক্ষেত্রে যারা আমি ট্রিটমেন্ট করতে যাইতেছি এবং আরো সামনে যাইতে হলে লাগতে পারে, কিন্তু কিভাবে যাই আমরা সেফটি ফিল করতেছি না। সন্দেহ বলতে কি, আমি তো মনে করি এটা একদম কাছাকাছি কেউ চুরি, কারণ এটা তো বাইরের লোক আয়া করার কথা, হয়তো বা আশেপাশের কেউ করে, কিন্তু কারে আমি সন্দেহ করতাম এরকম তো আমি পাইতাছি না। তবে প্রশাসন যদি ঠিকমতো স্টেপ নেয় হয়তো বা এটা পাওয়া যেতে পারে।
প্রায় চার ভরি স্বর্ণালঙ্কার এবং নগদ বাইশ থেকে তেইশ হাজার টাকা নিয়ে পালিয়ে গেছে চোরের দল, এমনই দাবি বাড়ির মালিকের। অবশ্য তারপরে কৈলাসহর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ পাওয়ার পর পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। তবে শহরের প্রাণকেন্দ্রে এভাবে একের পর এক চুরির ঘটনা ঘটায় পুলিশের টহলদারি এবং শহরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কিন্তু প্রশ্ন তুলতে শুরু করেছে সাধারণ জনগণ। বাড়ির মালিক দীপাল সিংহ রায় এক্ষেত্রে দাবি করেছেন এই এলাকায় বরাবরই চুরির ঘটনা ঘটছে, কিন্তু পুলিশের নজরদারি বাড়ানো সেক্ষেত্রে দরকার, না হলে নিরাপত্তাহীনতায় ভুগতে থাকবে সাধারণ জনগণ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।